পরপর দুদিন তোমাদের সাথে কোতিলা শরবতের রেসিপি শেয়ার করেছি দুরকম পদ্ধতিতে। আর কোতিলা কী কীভাবে খেতে হয় তোমরা অনেকেই জেনে গেছো, আমি জানি অনেকে হয়তো কোতিলা বাড়িতে কিনেও এনেছো। সারা রাত কোতিলাটা ভিজিয়ে রাখার পর ফুলে ফেপে ওই রকম ভাঙা বরফের মতন হয়ে যাবে। আর মৌরি মিশ্রি ভেজানো জল আমরা জানি এই গরমে কতটা উপকারী। এবার অনেকে যারা মৌরি মিশ্রি রাত্রেবেলা ভেজাতে ভুলে যাও তাদের জন্য এই রেসিপিটা। মৌরিটা কাঁচা শুকনোভাবে গুঁড়ো করে নিতে হবে, মিশ্রিটাও শুকনোভাবে গুঁড়ো করে নিতে হবে। দুটো ভালোভাবে মিলিয়ে নিয়ে একটা কাঁচের শুকনো এয়ারটাইট কন্টেনারে এটাকে ভরে স্টোর করে রাখতে পারি। যখন মৌরি মিশ্রি ভেজানো জল খেতে ইচ্ছে করবে জলের মধ্যে গুলে 5-7 মিনিট রেখে দেওয়ার পর আমরা খেয়ে নিতে পারি। আর আমি আজকে এই গরমে কাঁচের দুটো গ্লাসের মধ্যে প্রথমে মৌরি মিশ্রির গুঁড়ো দিয়ে দিলাম, 2 চামচ করে ভেজানো কোতিলা দিয়ে জল দিয়ে ভালোভাবে গুলে নেব। এটা 5-7 মিনিট রেখে দিয়ে তারপর খাবো, যাতে মৌরির ফ্লেভারটা সুন্দরভাবে এই শরবতটার মধ্যে মিশে যায়। এইরকম এক গ্লাস শরবত খেলে সারা দিন বডি ঠান্ডা থাকবে এবং প্রচুর প্রচুর এনার্জি পাওয়া যাবে। তোমরা অবশ্যই এই গরমে ট্রাই করো।